Welcome to S family kitchen. আবারও নতুন একটি রেসিপি নিয়ে এলাম। রমজান উপলক্ষে আমি আজকে মাত্র কয়েকটি সবজি দিয়ে দারুণ মজাদার একটি চপ রেসিপি তৈরি করে দেখাবো। তো রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গাজর, আলু, তারপর হচ্ছে বাঁধাকপি রঙিনটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনোটাই নিতে পারেন। আর হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। আর এই সবজিগুলো আমি ভালোভাবে কুচকুচ করে কেটে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিয়েছি শুকনো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর জিরার গুঁড়া। এবারে এইগুলোকে উপকরণগুলোকে এই মশলাগুলোকে উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। আর এই ডিমের যে কুসুমটা আসতো এটাকে আমি তুলে রাখবো, দুটো কুসুমই আমি তুলে রাখবো। আর ডিমের যে সাদা অংশটি আছে সেটি আমি সব উপকরণগুলো মাখিয়ে নেওয়ার জন্য রেখে দেব। এরপরে নিয়ে নিচ্ছি কিছুটা ময়দা। পরে আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর এই ময়দাটা বেশি ব্যবহার না করাই ভালো, আপনি যতটা আঠালো হতে লাগবে এই সবজিগুলো ততটুকু নিলেই বেটার। আর এরপরে দিয়ে দিয়েছি সেই ডিমের সাদা অংশ। এরপরে সবগুলো উপকরণ একসঙ্গে আমি ভালোভাবে মিশিয়ে নেব, যেন এটা ভালোভাবে একটা ডোর মতো হয়ে হয় হাতে পাকালে, এরকমভাবে আমি মিক্স করে মাখিয়ে নেব। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যকেও দেখার জন্য সুযোগ করে দিবেন। এরপরে মাখানো হয়ে গেলে এটাকে একটু রেখে দিয়ে আমি চুলায় গরম দিয়ে দিচ্ছি তেল। আর তেল গরম হয়ে গেলে এরপরে আমি আমার এই সবজি মাখানোটা এটা আমি দিয়ে দিচ্ছি। আর মাঝখানে একটু আমি জায়গা ফাঁকা করে নিব, কারণ ডিমের যে কুসুমটা আমি তুলে রেখেছিলাম সেই কুসুমটা আমি এর মাঝখানে দিয়ে দিব। এবার কুসুমটা দিয়ে দিচ্ছি।
আর উপরে যে সাদা অংশ ছিল সেই কিছুটা অংশ আমার সবজিগুলো মাখানোর সময় বেঁচে ছিল, তার কিছুটা অংশ আমি এটার উপরে দিয়ে দিচ্ছি কুসুমটার উপর। এরপরে একটা চপকে আমি পাশের সাইডে রেখে তারপরে আরেকটি চপ তৈরি করে নিচ্ছি। এরপর আমি পরবর্তী ডিমের কুসুমটিও এর ভিতরে দিয়ে দিচ্ছি। এ সময় মিডিয়াম আঁচে জাল রেখে আমি এটাকে ভালোভাবে ভেজে নেব, কারণ সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। পাঁচ ছ মিনিটের মতো আমি এটাকে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। এভাবে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ ভেজে এটাকে আমি তুলে নিব। আর এবারে আমি এটাকে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। রমজানের সময়ে খুব কম সময়ে ঝটপট জলদি করে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। সবাইকে মাহের রমজান।